Good morning everyone, welcome back to my channel to new blog. সকালবেলা আজকে হাঁটতে বেরিয়েছি তিনজনে। বাবা আজকে শাল নিয়ে এসেছে বাবার, আর আর এরা সব পিছন পিছন আসছে।
আজকে আমাদের এখানে না পুরো মেঘলা, পুরো বৃষ্টি হবে মনে হচ্ছে না।
আরে
প্রত্যেকদিন সকালবেলা এখান থেকেই ব্লগটা স্টার্ট হচ্ছে।
হ্যাঁ
আজকে প্রচন্ড ঠান্ডা। বাঘের বাঘের কি বলে বাবা, কি বলছিলে জানো?
বাবা বলো, এটা কি বাস বলছিলে?
মাঘের জাগ নয়, বাঘের জাগ।
ও আচ্ছা, মাঘের যায় না বাঘের যায়।
মাঘ পড়েন তো এখন, এখন পৌষ চলছে, গঙ্গা স্নান আছে না, ওই জন্য মনে হয় আমাদেরকে সবাইকে স্নান করিয়ে দেবে একদম।
হ্যাঁ হ্যাঁ, স্নান করে দেবে না, তার আগেই বৃষ্টি বৃষ্টি হোক। আর হ্যাঁ, বৃষ্টি হলে এটা ভালো, ভালো রকম করে ঠান্ডাটা পড়বে।
আহ জমিয়ে ঠান্ডা পড়বে।
আর বাবাকে দেখেই ঠান্ডা ভয়ে পালিয়ে যাবে, তাই তো বাবা?
বাবা সোয়েটার পরে যায়, তারপরে চাদর, মানে বিশাল ব্যাপার।
চাদর না শাল, আমার সেজাপু দেওয়ার চা শাল শাল।
হ্যাঁ ও চুড়ি চুড়ি চুড়ি, শাল শাল বলতে হবে।
আজকে এসেছি, আজকে হচ্ছে আরতি হচ্ছে এখন। মায়ের ওষুধ খাওয়া হয়ে গেল, এবার আমাদের এখানে মুড়ি মুড়ি শসা।
হ্যাঁ,
আর সাকালু কোথায় গেল? সাকালু নেই?
ঠিক আছে, ওটা মনি কাটছিল।
আচ্ছা, আর মণি পুজো হয়ে গেছে এখানে। আর একজন স্নান টান করে বাইরে বেরিয়ে পড়েছে।
কি ঠান্ডা লাগছে, আমি শসাটা আর কুমড়োটা কেটে দিয়ে কাঁপছি, কিন্তু বাইরে না এলে হবে না। তারপরে তোমরা খাও খাও, একটু পরে যাচ্ছি, তোমরা খাও, আমি রোদে একটু দাঁড়িয়েছি।
হ্যাঁ,
এখন বাজে সাড়ে এগারোটা, স্নান হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে তরকারি বসিয়ে দিয়েছি বলতো ওই ওলকপি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুখটা একটু অন্ধকার লাগবে, ঘরে না সব জানলা দরজা সব বন্ধ করে রেখেছি, এত হাওয়া দিচ্ছে, ওই জন্য ঘরটা বড্ড ঠান্ডা। আর স্নান করেছি আমার, স্নান করেছি, এখন জামা কাপড় শুকোতে যাবো না, পরে যাবো। মা এখানে সবজি কাটছে, ওই যে বেথো শাক বলে যে, আগের দিন করেছিলাম, এত ভালো লাগছিল খেতে, বাবা মা তো কখনো খায়নি, সানা কাকিমারা নাকি একবার করেছিল, দিয়েছিল বললো, তো আজকে রান্না করবো, ওই জন্য বাগান থেকে তুলে নিয়ে এসেছি। আর মা এই এই লাউ শাকগুলো বাড়ি থেকে নিয়ে এসেছে, ওই গল্প করছিল যে ওখানে নাকি চুরি করে নিয়েছে, মানে এত মোটা মোটা ডাঁটা ছিল সেগুলো কেটে নিয়েছে, আর সরুগুলো আমাদের ভাগে জুটেছে আর কি।
ওই তো না, আবার যেখানটা মোটা মোটা হয়েছে সেখানটাকে যাওয়া যায়নি, কাদা, জল পাওয়া না যেত।
কাদা না?
আমার চলে এসে বলে নি, তারপর ডুবে ডুবিয়ে জল দিচ্ছে একদম।
ও আচ্ছা, হ্যাঁ
তবু দেখো না, তবু কম মোটা দেখো না, সব লোহা লোহা
হ্যাঁ ভালো মোটা আছে। এগুলো পোস্ত খেতে আমার কি ভালো লাগে।
শুকনা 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 এখানে চলে নিয়ে আসছে বলে তাই, নাহলে এইগুলো মোটাই তুলে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এই কালকে আমরা থাক, মানে কালকে থেকে তো আমরা থাকবো না, ওই জন্য শাকটা নষ্ট হয়ে যাবে, না হলে তো ধীরে সুস্থে খাওয়া হতো, তাই জন্য কেটে নিচ্ছি সব কটাই। আর এই যে মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, ওই হাঁটতে গেছিলাম সকালে না, চলে গেছিলাম, বাবা আমি ও তিনজনে গেছিলাম, হাঁটতে গেছিলাম, কিছু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি, আর বাকি ওখানে আছে, তোমাদের পরে দেখাবো। এখানে ওই খয়রা মাছটা নিয়ে এসে মা আঁশ ছাড়িয়ে দিয়েছে, আমি কেটেছি, লবণ আর হলুদ মাখিয়ে রেখে স্নান করতে গেছিলাম। হ্যাঁ, এখন কাঁপুনি দিচ্ছিল, অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম।
উফ, কি ঠান্ডা পড়েছে, বাপরে বাপ। এখানে শাকটা ভাজা চলছে, আর মা হচ্ছে বসে বসে মটরশুঁটিটা ছাড়িয়ে দিয়েছে। এটা সন্ধেবেলাতে হবে, আমি সোয়েটার পরে নিয়েছি, এটা সন্ধেবেলাতে হবে, কড়াইশুটির কচুরি করবো সন্ধেবেলা। আর এখানে বড়ি ভেজে নিয়েছি, বড়িটা না খুব ভালো, আগে একবার রান্না করেছিলাম, খুব ভালো। দাদা বলেছিল যে বড়িটা নিয়ে যাও, খুব ভালো হবে, ভালো সত্যি। আর এটা হচ্ছে ওই ওলকপি আর আলুটা একটু সিটি দিয়ে নিয়েছি, বাবা যেহেতু সুগার তো, বা মা আলু খাওয়ায়, মাঝে সাঝে আলু খাওয়ায়, কিন্তু আলুটা হচ্ছে সিটি দিয়ে দেয়, দিয়ে জলটা বার করিয়ে দেয়, বলে নাকি কিছু হয় না, আমি জানি না, মা তো এরকম করে বাবাকে খাওয়ায়, তো আমিও ওরকম করছি। চলো এখন আপাতত এই আপাতত এখন রান্না চলছে। আর এখানে মশলা হচ্ছে, মশলা করে নিয়েছি পোস্ত, সর্ষে, আর শুকনো লঙ্কা, একটু আদা দিয়ে মশলাটা করে নিয়েছি। ওই ওলকপিতে যাবে, বড়ি আর ওলকপি দিয়ে নিরামিষ করবো, ওটা বাবা খুব পছন্দ করে, বাবা তো মাছ খায় না, নিরামিষ একটা তরকারি টরকারি করলে ভালোবেসে খায় খুব। চলো রান্নাটা করি। আমার এখানে চলছে মাছের ভাজা, একটা হয়ে গেছে, দুবার করতে হলো, হাতটা ধুয়ে নি। আর এখন দেড়টা বেজে গেছে।
কাপড় চাই, কাপড় ছেঁড়া চাইছিল, আবার তোর মায়ের ভালো কাপড়টা ছেড়ে দিল জানো।
বাহ, মায়ের কাপড় ছিঁড়ে দিয়েছে মানে ও পাঁচিল পুরো অক্ষয় অমর হয়ে যাবে, কিছু হোক না হোক, ঠিক আছে?
ওরা জানেনি কাল বন্ধ হবে, কাল বন্ধ হবে, কাল তুমি জানি না,
কাপড় চাইছিল, আমার কাছে তো কাপড় নেই। আর মাকে আমিও ওসব জানি না তো কোথায় কি লাগে না লাগে, মা বলছে আগে বলতে পারতিস আমি বাড়ি থেকে আনতাম,
একটু বলবি না আমার কাছে বলেছিল।
হ্যাঁ বাড়িতে
আমি কিছু বলিনি।
জানি না তো। ওই জন্য মা নতুন শাড়িটা একবার এসে এখানেই পরেছিল,
আমি যদি যেরকম কালকে তোমাদের জল দিতে হবে এখানে,
একবার
একবার পরেছিল, কাটতে হয়েছে।
এই জল তো মালিক দিবে, আমরা তো দেবো নি, আমাদের জল দেওয়ার নিয়ম নেই।
বাবা তাদেরকে জলও দেয়া, পাঁচিল হচ্ছে, পাঁচিলের ওখানে জলও দেওয়া বলেছে। তারপরে
এসে মালিকের সঙ্গে কথা বলতে হবে, আমাদের দেওয়ার মতো সময় নেই।
এই যে তালা একটা কিনে আনা হলো।
তাছাড়া জলেরই তো সমস্যা, জল তো নেই।
এই যে এইরকম চিট চিট বাজিয়ে দিই।
এখন বাজে দুটো, তবুও সোয়েটারটা খুলছি না, আজকে ভালো রকম ঠান্ডা পড়েছে। মণি ওখানে ভাত বাড়ছে, আর এখানে তরকারিগুলো নিয়ে আসা হয়েছে। কি কি হয়েছে বলে দিচ্ছি। এটা আছে মা নিয়ে এসেছিল লাউ শাক, লাউ শাকের পোস্ত, আর এটা হচ্ছে একে খয়রা মাছের তেল ঝাল, এটা আছে বেথো শাক, বেগুন আর আলু দিয়ে ভাজা, আর মায়েদের জন্য দুটো ভাজা, আর এটা আছে ওলকপি দিয়ে বড়ি, বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল, তাই তো মা?
হ্যাঁ
ঠিক বলেছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে। আর মা এখানে বসে পড়েছে। মা যেহেতু মা মা পা মিলে দাও, পা মিলে দাও। মা বলছে পা নিচেই কর, সবাই মিলে একসাথে খেয়ে নেবো। মা তরকারিগুলো বেড়ে দিচ্ছে, এই মা যে তরকারি বেড়ে দিচ্ছে এতেই স্বাদ হয়ে যাবে। আর এই যে একজন সারাক্ষণ এও ঠান্ডা ঠান্ডা,
এই জানো আজকে কি ঠান্ডা লাগছে আমার,
আমাকে প্রচুর ঠান্ডা লাগছে আমাকে।
ঠান্ডা লাগছে?
ওই গা
মাকে ঠান্ডা লাগছে, কিন্তু মা একটাও না সোয়েটার না চাদর,
মা ঠান্ডা লেগেছে মানে বুঝে নিতে হবে যে আজকে ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
বাবা থালাটা একটু সোজা করে দেবে।
হ্যাঁ
আজকে না দাদারা আসবে, বড়দা, অনু, আমাদের পুচকে দিদি সবাই আসবে।
হ্যাঁ, আর আমি বলে দিই সঙ্গে, অনি আজকে পড়ে গিয়ে তোর থোবড়া চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, ঠোঁট কেটে ফেলেছে।
কি তাই?
একটু আগে ফোন করেছিলাম, বললো।
আচ্ছা যাই হোক, আজকে
কে খেয়েছে?
খুব দুষ্টু,
খেয়ে নি, আজকে আর খেতে বসে গল্প করবো না, আজকে খেয়ে নি। অনেক কটা কাজ আছে না আমাদের, এখন জামা কাপড় কিছু গোছানো হয়নি,
গোছানো হয়নি।
কে গুছাও?
সব কাজ পড়ে আছে সব। মা তাই বলছে কখন গোছাবি তোরা। চলো খেয়ে নি, পরে কথা বলছি আবার।
ছটা বাজে দশ মিনিট বাকি। সন্ধে দেওয়ার পরে আমাদের এখানে মুড়ি পাটি চলছে। ও মণি, মুখে ভর্তি, একটু ঝাল লেগেছে। এই যে মুড়ির মধ্যে আছে মটরশুঁটি,
আজকে মুড়ি চারটা আমি করিনি, করেছো? আমরা সব বসে আছে।
মটরশুঁটি, শসা, তারপরে
এখানে আছে মটরশুঁটি, শসা, ছোলা ভাত, ছোলা ভাজা, কাঁচা ছোলা,
ছোলা ভাজা।
আর বাদাম।
বাদাম, শাঁকালু, কাঁচা লঙ্কা, এই পর্যন্ত ইতি। আর চা গরম হচ্ছে এখনো, চা গরম হয়ে ঠান্ডার পথে।
চা গরম, তারপরে চা খাওয়া হবে। চা খেয়ে তারপরে আমরা প্যাকিং করব।
লঙ্কাগুলো,
এটা খাও, ঝালটা কমে যাবে। আমি খেয়ে দেবো।
ও বাবা লঙ্কা খাচ্ছে আর শাঁকালু খাচ্ছে।
ঝাল কম, ঝাল
ব্যাস লস,
ওটা মিষ্টি আছে।
বাবা কিরম চা জানো তো, শাঁকালু যেটা দেখবে ভালো গোটা
ঝাল কম।
বড় সেটা নেবে।
সুন্দর সুন্দর পরিষ্কার চকচক করছে, যেটা বড় আগে থেকে হাতে এরকম নিয়ে এরকম।
না না, আমি ছোটো লেগেছি, ছোটো।
হ্যাঁ বাবা,
সবার সত্যি মাপ করে দেখো, মনে করে দেবো আমি
আমাদের খেয়ে নিয়েছি, মাফ করবো কি করে বলো।
এটা হবে বড়।
দুজনে এক ফাঁকে চলে এসেছিলাম বাজার কলকাতাতে। তবে শীতের পোশাক আছে, মানে কনকনে ঠান্ডাতে সেইভাবে আমার ছিল না। তো শুনলাম বাপের বাড়ি ওখানে নাকি খুব ঠান্ডা পড়েছে, একে বালি জায়গায় সমুদ্রের পাশ তো বেশি ঠান্ডা, তাই এসেছিলাম। তো পছন্দ করার মতন সেভাবে সুযোগ ছিল না, যেটা হাতে পেয়েছি মোটামুটি একটা নিয়ে নিয়েছি।
এদিকে রামায়ণ চলছিল, আমি মিউট করে দিয়েছি। আর এখানে চলছে খাবার।
ভিডিও করার জন্য মিউট করা হয়েছে।
বাবা এখানে এই কড়াইশুটির কচুরি খাচ্ছে প্রথম। মা অনেকদিন থেকে বলেছিল, মনি সেটা মনে রেখেছিল
মা তো আসলে আমাদের ঘরে যে বাঙালি রান্না বান্না হয় সেগুলো মা খুব সুন্দর করে, মানে এই সমস্ত রান্নাগুলো মা ঠিক একটা করতে পারে না, স্বাভাবিক।
একদম। তাই
মা হাতে ওই বাঙালি খাওয়া দাওয়ারগুলো যেগুলো আমরা সচরাচর আমাদের বাড়িতে হয় সবসময়, সবার বাড়িতে যেগুলো হয়, হ্যাঁ খুব সুন্দর করে।
সে চেটে পুটে খাবে পুরো সবাই।
আর লুচি তো অসাধারণ করে, লুচি পরোটা ভীষণ সুন্দর করে।
আমাদের অসাধারণ, যা নরম
কিন্তু মা এগুলো খেতে পারে না, জানে না তো। তো গত বছর আমি একবার মাকে বলেছিলাম যে আমি করে খাওয়াবো, মা বললে মনিদি করে খাওয়াবে তো, আমি বলছি হ্যাঁ
সেটা।
এটা খাইছিল না।
হ্যাঁ, ওখানে খাইয়েছিলাম, আবার আজকেই যে করলাম। তাই খাচ্ছে আর বাবাকে বকছে, বাবার খাওয়ার অভ্যেস নেই তো, বাবা সেই মানে বেদো বাঙালি টাইপের আর কি, যে রুটি খাবো রাত্রিবেলা, হচ্ছে রুটি রুটি তরকারি, বকে বকে মা খাওয়া হচ্ছে।
আর আমরা অনেকক্ষণ আগে মুড়ি খেয়েছিলাম, খিদে পেয়েছে, সেই জন্য বাবা
হ্যাঁ বড়দারা তো এখনো আসেনি, বড়দাদের আসতে আসতে সেই এগারোটা সাড়ে এগারোটা বাজবে,
এগারোটা
খাই এখন।
তাই অল্প একটু করে দিয়েছি, খা পরে আবার।
সবাই খেয়ে নিচ্ছি একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ট্রেনটা সোনারপুর লোকাল, চলো যাই।
ওই অনি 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 চলো আয়।
ঠান্ডা লাগছে।
ব্যাস উঠে গেছে, চলো বাড়ি। টাটা করে দাও অনি, অনি টাটা করে দাও। এই তো টাটা। ও টাটাটা ভালো শিখেছে। চলো বাড়ি যাই, খুব ঠান্ডা এখানে। এখানে চলছে লুচি ভাজা, লুচি না
চেপে চেপে রাখতে হবে।
আরে চেপে দিলে ওরা চেপে যাবে।
কড়াইশুটির কচুরি।
কড়াইশুটি কচুরি শীতের সময় জমজমাটি খাওয়া দাওয়া আছে ফ্যামিলি সবাই মিলে।
আর বৌদি এসেই রান্নাঘরে ঢুকে গেছে।
হ্যাঁ, আমি কিছুই করিনি।
বৌদি বেলে দিচ্ছে আর আমি চট করে বেলে দিচ্ছি। না না অনেক রাত হয়ে গেছে না, না হাত
হ্যাঁ,
কি হবে?
আর এখানে চলছে অনিকে নিয়ে খেলা।
কম করে দাও, কম করে দাও।
অনি এখন কি খাবে কি করবে সেটা বুঝে উঠতে পারছে না।
হ্যাঁ ভালো,
ভালো
খুব ভালো, খুব ভালো।
ওই যে টাটা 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 টাটা। কাকাই দাদা কাকাই।
দাঁড়া, এখন কাজ ঢুকলে গেছে।
খা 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 খা। অনি অনি
আরে কাকাই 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 যাচ্ছে, কাকাই যাচ্ছে, কাকাই।
খান না।
অনি আমাকে একটু দিবি না?
দাঁড়া, এই দিলে পালিয়ে চলে দাঁড়া।
বিষটা এদিকে লাগলো, মনে ঘুরবে বলে আর চলে যাবে।
দিচ্ছি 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 দিচ্ছি। খেতে এখানে দেবো, তোমাকে দিয়ে দেবো।
ওর খিদে পেয়েছে,
আমি এখন খাবো না, একটু পরে খাবো, আমাদের সবাই হোক।
সবাই একসাথে খেয়ে নেবো চলো।
আর পরে না বানাই।
হ্যাঁ ওকে দেওয়া হয়নি, এখানে রেখে দিয়ে গেছে।
আচ্ছা আমি দিচ্ছি,
এই ওষুধের কাপটা
ও থালা এখানে রেখে দিয়ে চলে গেছে। অনি নিয়ে আয়,
যাও চলো।
ওষুধের কাপটা কোথায় গেল?
বাবারে ঠান্ডা।
ও মা, তোমার নাতি দেখো।
মা, ওষুধের কাপ কোথায় গেল মা?
আয় এখানে আয়, এখানে আয়।
এই চার বাটিতে
অনি অনি
দুখানা আছে যে,
ওকে বিছানা না, ওই ওইখানে চলো, ওখানে চলো, ওখানে চলো। ওই দৌড়েছে দৌড়েছে।
দুখানা নিয়ে পালিয়ে এসছে।
হ্যাঁ ও খুব মজা পেয়ে গেছে। হ্যাঁ
আমাকে দে, আমাকে দে, আমাকে আমাকে
আচ্ছা, মজা পেয়ে গেছে, ও পুরো মজা পেয়ে গেছে। এখানে হচ্ছে অনি খাচ্ছে, অনির খাবার চিৎকার করছে। আর ওখানে দাদা, অনু, বাবা।